তো আমি এক আরেকটা আপডেট দেই, সেটা হচ্ছে যে আমরা আমরা জানি যে যারা স্কিল ওয়ার্কারে দেশে আছে, সেই স্কিল ওয়ার্কারে যারা আছেন তারা যদি তাদের ডিপেন্ডেন্ট আনতে চান কিংবা এদেশে যদি ডিপেন্ডেন্ট থাকে, সেক্ষেত্রে মূলত তাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে এবং কি কি করণীয় আছে। তো আপনার সেক্ষেত্রে কিন্তু খুব বেশি কিছু ডকুমেন্টের আসলে দরকার নাই, খুব কম ডকুমেন্ট দিয়েও কিন্তু হওয়া হওয়া সম্ভব। প্রথমে আসি যে ডিপেন্ডেন্ট কারা। ডিপেন্ডেন্ট বলতে বোঝায় husband, wife, civil partner, unmarried partner আর আন্ডারে চিলড্রেন যারা আছে তাদেরকে মূলত বলা হয়। এবং যদি পার্টনার যারা দুই বছর ধরে একসঙ্গে আছেন তাদেরকে মূলত এই ডিপেন্ডেন্টের ভিতরে পড়ে। তো তারা মূলত এই স্কিল ওয়ার্কার যারা আছে তাদের সঙ্গে জয়েন করতে পারবে, অথবা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এসে তারা জয়েন করতে পারবে, আর এখান থেকেও তারা জয়েন করতে পারবে। তবে এই যে স্কিল ওয়ার্কারের কিন্তু কেয়ারার এবং সিনিয়র কেয়ারারের ব্যাপারে কিন্তু রেস্ট্রিকশন আছে যে তাদের ডিপেন্ডেন্ট তারা আনতে পারবে না। এছাড়া অন্য যে কোনো অকুপেশন করেই কিন্তু তারা তাদের ডিপেন্ডেন্টকে আনতে পারবে কিংবা এখানে তার সঙ্গে থাকলে জয়েন করতে পারবে। প্রথম হচ্ছে যে প্রুফ অফ রিলেশনশিপটা দেখাতে হবে। যদি স্পাউসের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট এখানে লাগবে, আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা লাগবে সেটা হচ্ছে যে বার্থ সার্টিফিকেট। এরপরে আরেকটা আছে যে তাদের একটি ফান্ড দেখানো প্রয়োজন থাকে, যে সেটা এই আঠাশ দিন ধরে এই মেনটেন্যান্স ফান্ডটা মূলত তাদের অ্যাকাউন্টে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যে যদি ইয়ে বাচ্চারা হয় সেক্ষেত্রে হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটিন পাউন্ড, আর যদি পার্টনার হয় two hundred eighty five pound, আর অ্যাডিশনাল বাচ্চার জন্য টু হান্ড্রেড পাউন্ড। আমি আরেকটা বার বলি যে two eighty five for partner, three fifteen for child, আর হচ্ছে আপনার two hundred pound for additional child. এটি কিন্তু আপনার money you need to support yourself, এবং এটা আমি যেটা বলেছি যে এই অ্যামাউন্টটা কিন্তু অ্যামাউন্ট অফ মানিটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে টু সাপোর্ট your self যখন আপনারা ইউকেতে থাকবেন তখন। তো এইটা কিন্তু আপনার টোয়েন্টি এইট ডেজ কিন্তু এই অ্যামাউন্টটা থাকতে হবে, তা নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে যাবে। এটি আপনারা খেয়াল রাখবেন। আর একটা জিনিস আছে, যদি কসে যদি থাকে যে আপনার এমপ্লয়ার তাদেরকে মেনটেন্যান্স দেওয়ার থাকে, তখন কিন্তু আর এটা দেখানোর প্রয়োজন হয় না। আর আমরা জানি যে মেন অ্যাপ্লিকেন্ট যখন করেছিল তখন তার টুয়েলভ সেভেন্টি পাউন্ড মূলত তাদের এই এই সাপোর্ট দেখানোর জন্য এই অ্যামাউন্টটা তাদেরকে দেখানো লেগেছিল, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ দিন হোল্ড করে রাখা হয়েছিল। আর সেক্ষেত্রে কসে ট্রিক দেওয়া থাকলে যে মেনটেন্যান্স এমপ্লয়ার দেবে, সেক্ষেত্রে আর এটা দেখানোর প্রয়োজন ছিল না। আর হোম অফিসের যে ফিস আছে সেটা seven hundred nineteen pound three ইয়ার্সের জন্য, আর ফাইভ ইয়ার্সের জন্য sixteen hundred thirty nine pound. আর হেলথ সারচার্জ পে করতে হবে থাউজেন্ড থার্টি ফাইভ পার ইয়ারের জন্য। তো এন্ট্রি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে ইম্পর্টেন্ট যেটা থাকে সেটা হচ্ছে যে যে রিলেশনশিপ যে সাবসিস্টিং আছে কিংবা জেনুইন, এটা কিন্তু খুব বিশেষভাবে দেখে। সেক্ষেত্রে আপনারা আপনার ওয়েডিং ফটোগ্রাফস বলেন, আপনারা একই অ্যাড্রেসে ছিলেন সেই ধরনের ব্যাংকের স্টেটমেন্ট, কোনো ইউটিলিটি বিলস কিংবা মোবাইল বিল, এগুলো আপনাদের থাকলে ভালো হবে। এগুলো কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে কিন্তু এগুলো চাইতে পারে, কিংবা হলিডেতে গেছেন, হলিডেতে থাকছেন, কিংবা আপনার ওয়েডিং রিসিট যে পেমেন্ট করছেন সেটা, কিংবা খাবারের বিলের কোনো রিসিট, কিংবা আপনার হলিডেতে প্লেনে গেছেন সেটার কোনো টিকিট, এই ধরনের এভিডেন্স কিন্তু তারা দেখতে চায় এন্ট্রি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে। আর এখান থেকে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনাদের এমপ্লয়ারের কাছ থেকে একটা লেটার নিতে পারেন, আপনার pay slip, bank statement, letter from employer যেটা বলেছি এগুলো, আর আপনার পাসপোর্ট এবং আপনার যে ই ভিসা ডকুমেন্ট প্রিন্ট আউট করে দিতে পারেন। এগুলো দিয়ে কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করা যাবে। ঠিক একইভাবে যদি ইন কান্ট্রি থেকেও অ্যাপ্লিকেশন করা যাবে। এটা হচ্ছে dependent and dependent of skill worker visa, যারা পার্টনার এবং চিলড্রেন, তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো এবং এই খরচের কথা লাগতে পারে। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.